হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমি একটা জিনিস দেখে মানে মাথায় হাত। আমি এত রাত্রে ভিডিও খুব কম করি, মানে ছেড়ে দিলে আর করি না যে চলো আজকে তো দুটো দিয়েছি কি একটা দিয়েছি, ঠিক আছে। তো এখন একটা ভিডিও দেখলাম, শুয়ে পড়েছিলাম, তো তারপরে ভিডিওটা দেখার পরে আমি একদম মানে আকাশ থেকে যেটা পড়ে সেই রকম হলাম। কেন? তোমরা ধবলার ভিডিওতে গিয়ে দেখে এসো, বাচ্চার মায়ের ভিডিওতে 8 মিনিট 27 সেকেন্ডে ডাউনলোড করা হয়ে গেছে। 8 মিনিট 27 সেকেন্ডে যখন ফিঙ্গার পকোড়াটা ছিল, এবার কিসের ফিশ পকোড়াও হতে পারে, পনির পকোড়াও হতে পারে, চিকেন পকোড়াও হতে পারে, তবে ফিশ ফিঙ্গার টাইপের ছিল। তো সেটা খাচ্ছিল, পাশে দেখো একটা 8 মিনিট 27 সেকেন্ডে দেখা গেছে প্লেটের পাশে, বাচ্চার মায়ের প্লেটের পাশে একটা সেই চুল্লু বলেছিল না সন্দীপকে যে চুল্লু 10 টাকার চুল্লু খেয়ে পড়ে থাকে, সেই চুল্লুর একটা গিলাস। হায় ভগবান, এরা নাকি হাইকোর্টে যাচ্ছে কোনো একটা কাজের জন্য, সেই সমাজসেবক দাদার সাথে প্লাস মার সাথে। এখানে যদি নোংরামো হয় তাহলে ভাবুত এরা কি নোংরা, কি পরিমাণে নোংরা। আমি একটা কাজ করতে যাচ্ছি, হ্যাঁ এটা যদি ছেলে ছেলে হতো কোনো ব্যাপার ছিল না, এটা যদি মেয়ে মেয়ে হতো তবু মানা যেত যে না চলো বান্ধবীরা বান্ধবীরা পার্টি করছে, একটা খুশির খবর যে একটা মানে কাজ করে এসেছি, মানে কাজ তো ঘন্টা হচ্ছে, যাই হোক কাজ করে এসেছি অনেক দিন পর, মনের আশা পূর্ণ হয়েছে, হোক আর না হোক মনের আশা তো পূর্ণ হয়েছে, তো সেটা হয়েছে, চলো আজকে একটা পার্টি করি। কিন্তু কিন্তু এই হচ্ছে সেই সমাজসেবক দাদা যিনি হচ্ছে তাদের হয়ে লড়ছে, তাদের সঙ্গে এক টেবিলে বসে ড্রিঙ্ক করছে। বুঝতে পারছো কোথায় চলে গেছে? সন্দীপ, তোমাকে বলবো তুমি ভিডিওটা ডাউনলোড করে রাখো। একটা প্রুফ, যেটা হচ্ছে যে সমাজের কথাটা বলতে বাধ্য হচ্ছি, কেউ কিছু মনে করো না, কথাটা আছেই, কিন্তু এই কিছু কিছু মানুষের জন্য কথাগুলো কিন্তু বেরিয়ে যায়। বলে না 10টা মেয়ের জন্য একটা, এই হ্যাঁ একটা মেয়ের জন্য 10টা মেয়েকে খারাপ বলে, যে মেয়ে ছেলের স্বভাব খারাপ, মেয়ে সরি ফোনটা পড়ে গেছিলো, মেয়েরা লোভী বা মেয়েরা ছিচকাদনি এরকম বলে, কিন্তু সব মেয়েরা কি ছিচকাদনি, সব মেয়েরা কি লোভী, সব মেয়েরা কি এরকমই? সেটা না, মানে কথার কথা। সেই জন্যই বলে যারা সমাজে রক্ষক তারাই হচ্ছে ভক্ষক। এ কথাটা কিন্তু উঠে এসেছে অনেক দিন আগে, পুরনো কথা এগুলো, যে সমাজে যারা রক্ষণ করে তারাই কিন্তু ভক্ষণ করে। এই সব মানুষের জন্য কিন্তু সমাজটা নোংরা হচ্ছে বা কথাটা বেরালো। যারা প্রকৃত কাজ করে তারা তো করছেই, কিন্তু কিছু কিছু মানুষ কি করে বলতো, কাজের স্বার্থে এইসব নোংরামিগুলো রাস্তাঘাটে করে বেড়াচ্ছে। আর এই যে দাদা দাদা করে ঢোলাচ্ছে না, দেখো আবার সমাজসেবক দিদিকে, মানে দাদার ওয়াইফ, সাবধান, ঠিক আছে? এ বুনু কিন্তু যেখানেই পাই সেখানেই ই করে, দুটো ছেলে আছে, সাবধান। মানে সত্যি আমি না একটা শুনলাম প্রথমে, আমি ভিডিওটা বিকেলে দেখেছি, তারপরে শুনলাম একটা ভিডিও থ্রুতে, তো তারপরে না আমি কথাটা বললাম কি বলছে বুঝতে পারলাম না, আবারও গিয়ে দেখলাম হ্যাঁ কথাটা একদম ঠিক। আর এ মানুষ করবে ছেলেকে, বুঝতে পারছো? দিদা মা বসে পরপুরুষের সঙ্গে ড্রিঙ্ক করছে, সেই মা বা দিদা বাচ্চাকে মানুষ করবে, সেই নাতিকে নিয়ে এসে সারাদিন তো ধরো বেলাল্য পনম ঘরে চলেই, আর এদের হচ্ছে একটা নিয়ে বসবাস না, ছেলেও নাকি অনেকগুলো করেছে, বাবারও নাকি এইরকমই, মাও নাকি এইরকমই, ঠাম্মির নামেও অনেক কিছু শোনা গেছে, প্লাস এখন মেয়ে শুরু করেছে, বাকি থাকলো কে? বৌমা। বৌমাটা এখনও ভালো আছে, কিন্তু এই পরিবেশে যদি থাকে না, এও খারাপ হতে বাধ্য হবে। 5 বছর যেমন এর লেগেছে 5 বছর, 5 বছর। সন্দীপ হয়তো ওই জন্যই বাবার বাড়ি আসতে দিত না। এখন বোঝা যাচ্ছে যে বাবার বাড়ি কোন ছেলেটা যেতে দিতে চায় না বলো, যে না শ্বশুরবাড়িতে আছে বাবার বাড়িতে তো যাবেই মেয়েরা, কিন্তু কেন যেতে দেয় না জামাইয়ে, যে শ্বশুরবাড়ি যাক মেয়ে, কেন যেতে দেয় না? নিশ্চয়ই কিছু খারাপ দেখেছিল বা নিশ্চয়ই কিছু খারাপ শুনেছিল। এখন বোঝা যাচ্ছে যে কেন যখন যেত এক দুদিন পরে কিন্তু সন্দীপ নিয়ে চলে আসতো। এটা ধবলা যখন চলে এলো তখনও বলেছে, বা আসার কিছুদিন আগে মামার বাড়ি গিয়েছিল তখনই কিন্তু সন্দীপ আনতে চলে গেছিলো। ও বলে এসেছিলো 2 দিন থাকবে, কিন্তু একটা রাত্রি পোয়ানোর পরে কিন্তু সন্দীপ আনতে চলে গেছিলো। এই নিয়ে ধবলা কিন্তু খুব অশান্তি করেছিল যে আমি কয়দিন থাকবো ভাবলাম, ব্যাগপত্র গুছিয়ে আনবো ভাবলাম, তোমার ছেলেকে তুমি নিয়ে চলে যাও, তোমার যদি ছেলের জন্য এত মন খারাপ করছে কিন্তু আমি থাকবো। তো সন্দীপ বলেছিল না চলো আমরা ঘুরে ফিরে আবার আসবো, তুমি ঘুরে ফিরে আবার এসো, চলো আজকে একটু শপিং করতে নিয়ে যাই। মানে মেয়েদের যেমন ভোলানো হয়, বাচ্চা ভোলানো মতো সন্দীপ কিন্তু ভুলিয়ে তাকে শপিং মলে নিয়ে যা, বাচ্চার জামা কাপড় কেনা, এটা ওটা টুকি টাকি কিনে কিন্তু তাকে বাড়িমুখো করিয়ে নিয়েছিল। এই কারণেই এতদিনে কিন্তু সব কিছু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। বাবা তো কালী পুজোর দিন ড্রিঙ্ক করে শুয়েছিল, মায়ে যখন ডাকলো এরকম করে ঢুলছিল, বোঝাই গেল মায়ে ধরে তুললো। একটা মানুষ ঘুমের যুগে হলে ধরে তুলতে হয় কোনো দিন? পরে কিন্তু স্বীকার করেই ছিল যে হ্যাঁ বাবা একটু খেয়েছিল। তাহলে এদের পরিবারটা বুঝে নাও। তাহলে বাড়িতে পুজো চলেছে, পরের দিন বাবা ড্রিঙ্ক করে শুয়ে আছে, তাকে ধরে ওর বাবা মা তুলছে, ভুঁড়িতে হাত গুলাচ্ছে। তারপরে বাবা মা যে রামলীলাগুলো করে সেগুলো মেয়ে ছেলে বৌমার সামনে করে। এদের পরিবারটা না সত্যি এখন মনে হচ্ছে জঘন্য। সন্দীপ ভাই তুমি বেঁচে গেছো, আজ আমি বলতে বাধ্য হলাম, ভাই বেঁচে গেছো। হয়তো একটু কাঠখড় পুরানো হচ্ছে ঠিকই, তোমার কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু বেঁচে গেছো। আর বলবো ছেলেটাকে যদি পারো এইসব প্রুফ দিয়ে চেষ্টা করো যে ছেলেটা যেন না যেতে পারে, কারণ এই পরিবেশে যদি যায় ছেলেটা কি শিখবে? তুমি তো 10 টাকা চুল্লু খাও, সেটা তো আজ পর্যন্ত আমরা দেখতে পেলাম না। ও তো বলেই খালাস পকার পর, কিন্তু কোনোদিন দেখতে পেলাম না। যেমন ব্লগ স্টার্ট করো তেমন কিন্তু তুমি শেষও করো, কিন্তু এর ব্লগটা শেষ করতে পারে না। আজকে ঘুরতে গিয়ে এইসব মানে সত্যি এই মানে তাহলে কি কি করে বেড়াচ্ছে এরা, কি কি করে বেড়াচ্ছে। ক্যামেরা অন করেই যদি এগুলো করতে পারে, অফ ক্যামেরায় কি কি করে বেড়াচ্ছে। তাহলে একটা মান্যগণ্য দাদা দাদা করছে, মান্যগণ্য মানুষ প্লাস মা আছে, আমি মানলাম ও খায়নি বা ওর মা খায়নি, তাহলে সেই সমাজসেবক দাদাটা তার মা বা মেয়ের সামনে কি করে ড্রিঙ্ক করছে? একটা পর ছেলে যাকে আমি চিনি না জানি না, সে একটা স্যার টাইপের, সে মা মেয়ের সামনে কি করে ড্রিঙ্ক করছে? এখন বলতে পারেন না যে আমরা খাইনি দাদা খেয়েছে। কেন দাদা কে? কিসের দাদা? 4 দিনের মানে দেখাশোনাতে 4 দিনের কথাতেই দাদা হয়ে গেল। আর সেই দাদা একটা বয়স জ্যেষ্ঠ, তোমার মাকে সে কাকিমা বলবে, ধবলার মাকে সে কাকিমা বলার মতো সেই মানুষ ড্রিঙ্ক করছে এক টেবিলে বসে। বুঝতে পারছো কোথায় গিয়েছে?
এখন আমি দেখলাম রাত্রি বাজে কিন্তু এখন 11:30, একটা গেল, দুটো হচ্ছে। আবারও আমি লাইভ স্টার্ট করেছি সীমাদির, তারপরে শুনলাম এই ব্যাপার, প্রীতম আর রিমি। হাই ভগবান, ওখানে গিয়েও মানে আমার তো একটু প্রেশারের আপ ডাউন আছে, তারপরে গিয়ে দেখি এই সব, প্রীতমের লাইভ চালিয়ে দেখছি এই, রিমির লাইভ চালিয়ে দেখছি ওই, তারপরে সীমাদির লাইভ চালিয়ে দেখছি এই। কিছুক্ষণের মধ্যে পরিষ্কার হয়ে গেল জিনিসটা। এরা আবার কি করছে তাণ্ডব, কিছু হলেই দিশানি হাত কাটছে, এ ওষুধ খাচ্ছে, ও ওষুধ খাচ্ছে, অন ক্যামেরায় করছে। আরে বাবা, যে যদি কেউ কিছু করবেই, অন ক্যামেরা কে কে কী করে বলো তো তুমি? এর আগে রিমেও অন ক্যামেরায় হাত কাটলো, দিশানি হাত কাটছে, তারপরে এই এরা ওষুধ খাচ্ছে বলছে। এগুলো কি সমাজকে কি দিচ্ছে? এ তো বাচ্চা কাচ্চা হাতে মোবাইল দেওয়ার মতো না। আরে কন্ট্রোভার্সি ঠিক আছে, কন্ট্রোভার্সির উপরে তো এরা ব্লগিং চ্যানেল চলে যাচ্ছে। ধবলা আর সন্দীপের কিন্তু ব্লগিং চ্যানেল এরা শুরু করে দিয়েছে। মন্দিরা আর সোমনাথের কিন্তু ব্লগিং চ্যানেল এরাও শুরু করে দিয়েছিল। প্লাস এখন দিশানি, রিমি আর প্রীতম, এদের কিন্তু ব্লগিং চ্যানেল এদেরও শুরু হয়ে গেছে। মানুষ কি দেখবে বলো তো? কন্ট্রোভার্সি তো চলো আমরা একদিন করছি, একটু করছি, বেরিয়ে চলে যাচ্ছি, 5-10 মিনিট, খুব জোর 15 মিনিট 20 মিনিট বেরিয়ে চলে যাচ্ছি। কিন্তু ব্লগিং চ্যানেলগুলো কি দেখাচ্ছে এগুলো? আরে বাবা পুষাচ্ছে না, বেরিয়ে যাবি, ই করবি। আরে একটা ছেলে কত বড় একটা দুটো মেয়েকে নিয়ে খেলে, একবার এ ভালো লাগছে না ও, ও ভালো লাগছে না এ, এ ভালো লাগছে না ও, ও ভালো লাগছে না এ, মানে এই সারাদিন চলছে। সব থেকে বদমাশ হচ্ছে মা বাবাটা, আমার এখন তাই মনে হচ্ছে। কারণ বাবা মা যদি ঠিক থাকে, ছেলেপেলে এত উচ্ছৃঙ্খল হতে পারে যে দুটো মেয়ের জীবন নষ্ট করছে? দুটোই খারাপ না নিজে খারাপ? আর এদের সব কিছুতে মাসি পিসি মামা মা সবাই মিলে যেন ব্লগ খুলেই বসে থাকে সারাদিন। এমনকি পটি গেলেও বোধহয় ব্লগ চালিয়ে এরা চলে যাবে, লাইভ চালিয়ে চলে যাবে। সত্যি বাবা, মানে ওয়াইটিটা আর খুলে দেখার মতো না। মানুষ তো, আমরা চলো ইয়ং আছি ঠিক আছে, মানে ইয়ং বলতে বয়স একটু কম, যারা বয়স্ক 50-60 বছরের মানুষও ব্লগিং চ্যানেল দেখে, এগুলো দেখে, এরা তো ভ্যাবাচাকা খেয়ে যাবে, রাত্রিবেলা স্ট্রোক হয়ে যাবে এদের এত ভয় দেখালে। ওষুধ খেয়ে ওর বাবা ধাঁই করে পড়ে গেল, করে একদম পাটা থেমে গেল। আমি তাহলে গেল নাকি, এরা কী করছে, কেন ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে না কেন? ওর মা শুধু চল এ চল ও চল করেই যাচ্ছে, এদিকে নিয়ে যাচ্ছে না। এদিকে রিমি ফোনেই কথা বলে যাচ্ছে, আরে রিমি ধর বা কিছু, বা এও বলছে আর 5 মিনিট দেখো, 5 মিনিট দেখো, 5 মিনিট দেখো, ফল হবে, ফল হবে, ফল হবে। মানে কি খেলা চলছে? এই একমাত্র এখন উপায় কি জানো তো, এরকম যদি এই নোংরামি শুরু করে চ্যানেলটা বন্ধ করে দেওয়া উচিত, ইউটিউব থেকে পুরো চ্যানেলটাই উড়িয়ে দেওয়া উচিত। যেমন এই তোমার কি নাম ছিল মেয়েটা, ঝুমা, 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 ঝুমা বলে একটা মেয়ে ছিল, একদম পাতলা খিটখিটে, খুব বাজে ড্যান্স করতো আর ড্রেস পরতো একদম টিকটিকির মতো বাজে। ঝুমা কিছু, ঝুমা ব্লগ, ঝুমা কিছু একটা হবে, ঝুমা মেয়েটার নাম। একটা বড় ছেলে আছে, ক্লাস 10-এ পড়ে বোধহয় বাচ্চাটা, ওর সামনে শুধু নাচ করতো আর ড্রেসগুলো এমন পরতো, শুধু এই জায়গাটা পটি মেরে রেখে দিত জায়গায় জায়গায়, ব্যাস ওইটাই হচ্ছে ড্রেস। চ্যানেলে উড়িয়ে দিয়েছিল। আমার মনে হয় ওয়াইটি থেকে এরকমই করা উচিত, এই যে যে নোংরামগুলো ছড়াচ্ছে চ্যানেলটাই উড়িয়ে দেওয়া উচিত। এটা হচ্ছে ওদের পানিশমেন্ট, ওদের শাস্তি। আরে বাচ্চা ছেলেগুলোও তো রাত্রিবেলায় ব্লগ দেখে বা ভিডিও দেখে বা ই দেখে, এরাও তো ভেবাচাকা খেয়ে যাবে যে মাম্মা কী করছে দেখো, কী করছে দেখো। এগুলোতে সিনেমাতে, কোনো কোনো সিনেমাতে বা ক্রাইম পেট্রোল এগুলোতে দেখেছি যে মোবাইল চালিয়ে সুসাইড অ্যাটেম্প করছে, ই করছে, ও করছে, কিন্তু এখন তো রীতিমতো ওয়াইটিতেও চালু হয়ে গেছে। চলো বন্ধুরা, কিছু বলার নেই। হসপিটালে নিয়ে গেছে, কেমন আছে কি আছে কিচ্ছু জানি না। সবাই বলছে নাটক, কেউ বলছে ফেক বা কিছু, আমি জানি না কে কি, কিন্তু মানুষের জীবন তো, এগুলো দেখলে বুকের মধ্যে ধুরপুর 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 করে। এই এখন শুধু সারারাত্রি মনে হবে এই কী হলো, কি হলো, খবর কি আসছে, কি আসছে। কারণ আমরা মানুষ, সবশেষে হচ্ছে আমরা মানুষ। কন্ট্রোভার্সি করলে কি হবে, এখনও স্ল্যাং ইউজ করি না বা খারাপও কাউরি চাই না, কন্ট্রোভার্সি করি ঠিক আছে। চলো টাটা। আর সবার জীবনেই অশান্তি থাকে, কার জীবনে অশান্তি থাকে না বলো তো? কিন্তু এইরকম যে পরকীয়ার জন্য ঘর ছেড়ে চলে যাচ্ছে, এ ভাই পাতিয়ে চলে যাচ্ছে, ও পায়ে ভাই পাতিয়ে শুয়ে পড়ছে, ও বউ ছেড়ে দিচ্ছে, আর একে নিচ্ছে, আর একটা ছাড়ছে, একে ধরছে, মানে মানুষই তো বেতাল হয়ে যাবে। Tata, bye.